হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view 360° channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ঢাকার পূর্বাচলের ৩০০ ফিট রাস্তার কিছু সুন্দর চিত্র আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ঢাকা শহরের জীবনের বাইরে একটুখানি প্রশান্তি খুঁজে পেতে অনেকেই ভ্রমণ করেন ঢাকার আশেপাশের অনেক জায়গায়। এর মধ্যে পূর্বাচলের ৩০০ ফিট নামটি বেশ পরিচিত এবং জনপ্রিয় একটি জায়গা। রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকা থেকে প্রায় ১০ থেকে ১২ কিলোমিটার দূরে অবস্থিত এই সড়কটি বর্তমানে ভ্রমণ পিপাসুদের জন্য একটি মনোরম ভ্রমণ গন্তব্যে পরিণত হয়েছে। ঢাকার এই ৩০০ ফিট রাস্তা রাজধানী ঢাকার পূর্ব প্রান্তে অবস্থিত, যা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে শুরু করে পূর্বাচল নতুন শহরের দিকে বিস্তৃত। এই রাস্তাটি মূলত ঢাকা ও পূর্বাচলের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য নির্মিত হয়। এটি রাজধানীর খিলক্ষেত থেকে প্রায় ১০ থেকে ১২ কিলোমিটার দূরে এবং এই রাস্তার আশেপাশে এবং আশেপাশের এলাকা দিন দিন উন্নত হয়ে উঠছে। সড়কের দুই পাশের সবুজ পরিবেশ এবং এই রাস্তার প্রশস্ততা এই রাস্তাটিকে আকর্ষণীয় স্থান হিসাবে গড়ে তুলেছে।
প্রশস্ত সড়কটির দুই পাশে সবুজের সমারোহ এবং এর মাঝে সুন্দর বিভাজন মানুষকে মুগ্ধ করে এবং এটি এমন একটি জায়গা যেখানে পরিবার বা বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া যায়। এই ৩০০ ফিট রোড মূলত ঢাকার পূর্বাচলীয় বাইপাস হিসাবে নির্মাণ করা হয়। এটি পূর্বাচল নতুন শহরের সংযোগকারী একটি প্রধান সড়ক। পরিকল্পিত শহর পূর্বাচল ও ঢাকার মাঝে সরাসরি সংযোগ স্থাপন করার জন্যই এই সড়কটি তৈরি করা হয়েছে। এই সড়কটির প্রস্থ প্রায় ৩০০ ফুট, যা এর নামকরণের পেছনে ভূমিকা রেখেছে। ভিউয়ার্স, এই ছিল আমার ঢাকার পূর্বাচল ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে রাস্তার সংক্ষিপ্ত ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।